এক কৃষকের একটি গাধা ছিল। গাধাটা একদিন গভীর কুয়ায় পড়ে গেল, কিন্তু কুয়াটার গভীরতা বেশি হওয়াতে অবলা প্রাণীটি উঠে আসতে পারছিল না। গাধার চিৎকারে কৃষক এবং আশেপাশের মানুষ ছুটে আসলো, কিন্তু ওরা বুঝে উঠতে পারল না কি করবে। ঘণ্টাখানেক নানাভাবে চেষ্টা করার পরও যখন গাধাকে উপরে তুলে আনা গেল না, কৃষক তখন চিন্তা করল, কুয়াটা আগে থেকেই বিপজ্জনক, বেশ কয়েকটি বাচ্চা কুয়াতে পড়ে বারবার আহত হয়েছে, কুয়াটা এমনিতেই ভরাট করতে হবে, তার উপর গাধাটা অনেক বুড়ো এবং দুর্বল হয়ে গেছে। তাই কৃষক সিদ্ধান্ত নিল গাধাসহ কুয়াটা ভরাট করে ফেলবে। কৃষক সবাইকে ডাক দিয়ে সাহায্য করতে বলল। সবাই হাতে বেলচা এবং কোদাল নিয়ে পাশ থেকে মাটি কেটে কুয়াতে ফেলতে লাগলো। কিছু মাটির দলা গিয়ে গাধাটির উপরেও পড়ল। ওদের মাটি ফেলা দেখে গাধাটি বুঝতে পারল কি ঘটতে চলেছে। প্রাণীটি ভয়ে দুঃখে নীরবে কাঁদতে লাগলো। কিছুক্ষণ মাটি ফেলার পরে হঠাৎ সবাই চমকে গেল, কারণ গাধাটি অদ্ভুত এক কাণ্ড করে বসেছে। সবাই যখন গাধার উপর মাটি ফেলছে, গাধাটি তখন গা ঝাড়া দিয়ে মাটির নিচে ফেলে দিচ্ছে এবং এক পা এক পা করে ভরাট হওয়া জায়গায় অবস্থান নিচ্ছে। সবাই এইবার দ্রুত গাধার উপরে মাটি ফেলতে শুরু করলো। গাধাটিও তত দ্রুত মাটি গায়ের উপর থেকে ঝেড়ে ফেলে ভরাট হওয়া জায়গায় এসে দাঁড়ায়। এভাবে কিছুক্ষণ মাটি ফেলার পর সবাই অবাক হয়ে লক্ষ্য করল কুয়াটা প্রায় ভর্তি হয়ে এসেছে। অবশেষে গাধা কুয়া থেকে বেরিয়ে আসলো। তাহলে এই গল্প থেকে আমরা কি শিখলাম? জীবনে চলার পথে এমন অসংখ্য কুয়াতে আপনি পড়বেন, যা থেকে উঠে আসার মতো সক্ষমতা হয়তো আপনার থাকবে না। আশেপাশের মানুষগুলো আপনাকে টেনে তোলার পরিবর্তে আপনাকে আরও ডুবিয়ে দিতে চাইবে। যখনই সমস্যা এসে আপনার শরীর এবং মনের উপর চেপে বসবে, প্রতিবার একটু একটু করে ঝাড়া দিয়ে সরিয়ে দিবেন। প্রতিটি সমস্যাই আবর্জনার মতো, তাই কখনো হাল ছাড়বেন না। ধন্যবাদ এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিতে। Thank you so much. Tumi Parbe।